পূর্বাচল তিনশো ফিটের মতো মচমচে চাপটি পিঠা। পূর্বাচল তিনশো ফিটের রাস্তার পাশে যে চাপটির দোকানগুলো দেখেছেন এবং যারা এই চাপটি খেয়েছেন তারাই বলতে পারবেন এই চাপটি কতটা মজার। এই চাপটি পিঠা একটা নির্দিষ্ট এরিয়াতে পাওয়া গেলেও এগুলো কিন্তু খেয়ে আমরা বড় হয়েছি। মা তো বানাতোই, এখন মাসে দুই একবার আমিও বানিয়ে খাই। বিভিন্ন রকমের ভর্তার সাথে এবং হাঁসের মাংস, গরুর মাংসের সাথে এই চাপটি পিঠা খেতে অসাধারণ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি হচ্ছে চাপটি পিঠা। প্রথমে আমি তিন কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিয়েছি। কেউ চাইলে ভাতের চাল দিয়েও, যেমন নাজির শাইল চাল দিয়েও এই চাপটি পিঠা তৈরি করতে পারেন। আতপ চালের মধ্যে ধান থাকে, সেগুলো বেছে পরিষ্কার করে নিতে হবে। এখন চালগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে এবং পানি দিয়ে ভিজিয়ে রাখবো তিন ঘন্টার মতো। আর ভাতের চাল হলে একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হবে, ধরুন পাঁচ ঘন্টার মতো। তিন ঘন্টা পর চালগুলো ভিজে ফুলে উঠেছে। এখন পানি ঝরিয়ে চালগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিব। কেউ চাইলে পাটায় বেটেও পেস্ট করে নিতে পারেন। চালগুলো পেস্ট করে নিয়ে এখন একটি বাটিতে ট্রান্সফার করে নিব। এখন একটা মশলা তৈরি করে নিব। হামহাম দিস্তায় দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব চারটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনেপাতা কুচি। এগুলো একটু থেতো করে নেব। এখন দিয়ে দিব চালের পেস্টে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব থেতো করে রাখা পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব এবং একটু একটু করে পানি অ্যাড করব। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে গোলা পাতলা হয়ে যাবে। ঠিক এই রকম যখন একটা থিকনেস আসবে তখন পানি দেওয়া বন্ধ করতে হবে এবং এই অবস্থায় একটু লবণ চেক করে দেখতে হবে লবণ ঠিকঠাক আছে কিনা। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে দেব। তাওয়া গরম হয়ে এলে তাওয়াটা সিজলিং করে নেব। সামান্য তেল ব্রাশ করে নেব এবং সামান্য পরিমাণ তাওয়ায় পানি ছিটিয়ে নেব। তাওয়াটা সিজলিং করলে খুব সুন্দর করে তাওয়া থেকে এই চাপটি পিঠাগুলো উঠে আসবে। গোলা তাওয়ায় দেওয়ার আগে আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। প্রথমে একটি পিঠা আমি ট্রাই করেছিলাম। এখন পরিমাণ মতো একটি রাউন্ড চামিচের সাথে গোলা তাওয়ায় দিয়ে এই চামিচের সাহায্যেই গোলা তাওয়ায় ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে তিন মিনিটের মতো ভেজে নেব। একটি খুন্তির সাহায্যে সামান্য খোঁচা দিতেই পিঠা তাওয়া থেকে উঠে আসবে।
এই পিঠা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। এই পিঠা গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংসের সাথে খেতেও অনেক ভালো লাগে। তবে আমার কাছে শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল চাপা শুটকির ভর্তা করে এই পিঠা খেতে অনেক ভালো লাগে। এই চাপটি পিঠা গরম গরম খেতেই ভালো লাগে। তাই এই চাপটি পিঠার আসল স্বাদ পেতে চাইলে একটা করে চাপটি ভাজতে হবে এবং সাথে সাথে খেয়ে নিতে হবে। কয়েকটা পিঠা আমি ডিম দিয়েও ভেজেছিলাম। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি, বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।